নমস্কার, আমি আচার্য অনুপ শাস্ত্রী। আজ আপনাদের সামনে এসেছি সেপ্টেম্বর 2024 এই মাসটা, এই যে আমাদের 12টা রাশি আছে, সেই বিভিন্ন রাশির কোন রাশির কেমন যাবে সেই সম্পর্কে দু একটি কথা বলার জন্য। আজ আমি তুলা রাশির জাতক জাতিকাদের 2024 সেপ্টেম্বর মাসটি কেমন যাবে সেই বিষয়ে কিছুটা আলোচনা করব। সেপ্টেম্বর মাসে তুলা রাশির রাশিতে এবং রাশির বিভিন্ন গৃহে কোন কোন গ্রহের অবস্থান থাকবে সেটা একবার দেখে নেওয়া যাক। এই মাসে তুলা রাশিতে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থে কোনো গ্রহ নেই। পঞ্চমে শনি বক্রী অবস্থায় স্বগৃহে, ষষ্ঠে রাহু, সপ্তমে কোনো গ্রহ নেই, অষ্টমে বৃহস্পতি, নবমে মঙ্গল, দশমে চন্দ্র ও বুধ, একাদশে রবি এবং দ্বাদশে শুক্র ও কেতু। এই গ্রহ স্থিতির কারণে এই মাসে আপনার আয় স্থিতিশীল থাকলেও, অর্থাৎ ঠিক থাকলেও, ব্যয় বৃদ্ধির কারণে আর্থিক বিষয়ে একটু চিন্তা থেকে যাবে। কর্মজীবনের ব্যাপারে বলা যায়, কর্মজীবনের ক্ষেত্রে এই মাসটি সাধারণভাবে অনুকূল। আপনার কঠোর পরিশ্রমে শুভ ফল প্রাপ্তি ঘটবে, অর্থাৎ আপনার কর্মের দ্বারা আপনি সাফল্য অর্জন করবেন। যারা চাকরিজীবী তাদের চাকরিতে একটু পরিবর্তনের সম্ভাবনা আছে, তবে বর্তমান চাকরিতেও যদি কিছুটা নিজের বুদ্ধির সাহায্যে কাজ করেন তাহলেও আপনার চাকরিতে উন্নতি থাকবে। আর বর্তমান চাকরিতেও একটু পদোন্নতি, প্রমোশন হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে এই মাসে ব্যবসায়ীদের বেশ উন্নতির যোগ আছে। নতুন যোগাযোগের মাধ্যমে ব্যবসার বৃদ্ধি বা প্রসার ঘটবে। সরকারি কাজের অর্ডার পাওয়ার সম্ভাবনা আছে এবং সেই ব্যাপারে কিছু অর্থপ্রাপ্তি ঘটবে। শিক্ষার্থীদের জন্য এই মাসটা পড়াশোনায় একটু বিশেষ মনোযোগ প্রয়োজন। শরীর স্বাস্থ্য, এই মাসটিতে আপনার শারীরিক কিছু সমস্যা হতে পারে। চিকিৎসকের পরামর্শ মতো চললে এবং সুষম খাদ্যাভ্যাসের দিকে নজর দিলে এই সমস্যা হ্রাস পাবে। প্রেম সম্পর্কে বলতে গেলে এই মাসটাতে একটু ছোটোখাটো মানসিক দ্বন্দ্ব দেখা যেতে পারে, তবে সেটিতে বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। পারিবারিক জীবন সুখদায়ী হবে এবং পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। আপনারা যদি আমার সঙ্গে দেখা করে আপনাদের সমস্যাগুলোর জ্যোতিষ বিষয়ক পরামর্শ দিতে চান তাহলে আমার চেম্বারে আসবেন। আমাকে পাবেন দত্ত জুয়েলার্স, নুঙ্গি মোড়, পার বাংলা, বাটানগর, প্রতি মঙ্গলবার ও শনিবার বিকেল 4টে থেকে 7টা পর্যন্ত। এই যে স্ক্রিনে একটা মোবাইল নাম্বার যাচ্ছে, সেই নম্বরে আগে থেকে বুকিং করে এলে আপনার সময় সাশ্রয় হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।